আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এই কাপড়গুলো আয়রন করে নেব। আমি ঘরের কাজের পাশাপাশি কাপড় সেলাইও করে থাকি। কাপড়গুলো সেলাই করে রেখে দিয়েছিলাম, সময় হয়নি আয়রন করার জন্য। এখন যেহেতু একটু সময় হয়েছে, বসে আছি কাজের ফাঁকে, এই কাপড়গুলো সে আয়রন করে নিই। সেলাই করেছিলাম 2-3 দিন হয়েছে, কিন্তু আয়রন করা হয়নি। আয়রন না করলে কাপড়গুলো দেখতে সুন্দর লাগে না এবং সেলাইটা ফিনিশিং হয় না। সেজন্য আমি কাপড়গুলো খুব সুন্দরভাবে আয়রন করে নিচ্ছি। এগুলো আমি নায়রা কাটিং সেলাই করেছি, সাথে সালোয়ারও সেলাই করেছি মিলিয়ে। এগুলো কিন্তু আমার কাপড় না, আমি এগুলো অন্যজনের কাপড় সেলাই করি কাস্টমারের। কাজের ফাঁকে ফাঁকে একটু সেলাই কাজও করে থাকি। এখন আমি কাপড়গুলো খুব ভালোভাবে ফিনিশিং করে আয়রন করে নেব। দেখতে অনেক সুন্দর লাগবে এবং সেলাইটাও অনেক ফিনিশিং হবে, সেজন্য আমি আয়রনগুলো খুব সুন্দরভাবে করে নিচ্ছি। কাপড় আয়রন করতে গেলে একটু হাতে সময় নিয়ে করতে হয়। কাপড়টা আমার আয়রন করা শেষ। এখন সালোয়ারটাও একই নিয়মের করে আস্তে আস্তে আয়রন করে নেব। কাপড় আয়রন করতে ঝামেলা নেই, খুব সুন্দরভাবে কাপড়গুলো আয়রন হয়ে যায়। কাপড় আয়রন করতে আসলে কিন্তু অনেক গরম লাগে, সেজন্য আমি উপরে ফ্যানটা অন করে দিয়েছি। ভিতরে আমি সালোয়ারটার ভিতরে প্যান্টের ফিতাটা ঢুকিয়ে আবারও খুব সুন্দরভাবে আয়রন করে নিচ্ছি। সালোয়ারটা আমার আয়রন করা শেষ। এভাবে একই নিয়মের আমি সবগুলো কাপড় আয়রন করে নিয়েছি। এখানে 3 সেট কাপড় আছে, সবগুলো কাপড় একই ডিজাইনের একই নিয়মের ভাবে আমি আয়রন করে নিয়েছি। আমার আয়রন করা শেষ। ধন্যবাদ।